কেন ওই সাতবাড়িয়ার জমিনে আহলেসুল্ল জামাতের মতাদর্শে মহাদেশিনী ক্রাম বন্ধনের মতো একটা প্রতিবাদে দাঁড়ানো দাঁড়িয়েছি নিশ্চয় আপনারা জানেন আমাদের এই বাংলাদেশের চাঁদপুর জেলার মধ্যে একজন মোল্লা হতবার আলোচনার মধ্যে আল্লাহকে অফিসার বলে আমার নবীকে ফিউন বলে নবীর সানে যে বিয়াদবি করেছে তার প্রতিবাদে বেলাল হোসেন নামক একজন সরকারি ব্যবসায়ী সে প্রতিবাদ করে যে ঘটনা ঘটেছেন গ্রেফতার করা হয়েছে উনি একটা ন্যায় কাজ করেছে উনি অন্যায় করে নাই এই জাতীয় নবী বিদ্বেষী যদি হত্যা করে শাস্তি দেওয়া না হয় তাহলে নবীর সাহেব বিহাদিবি করার জন্য যে কেউ সুযোগ পাবে অতএব তাকে যে বন্দি করা হয়েছে আমরা তাকে অতিশত্তর মুক্তি দেওয়ার জন্য যৌথ প্রতিবাদ জানাচ্ছি অতএব সরকার মহোদয় এই ন্যায়বৃদ্ধিক একজন কাজ করে যে তাকে পুরস্কৃত করা দরকার আমরা হারিস মাল জামাতের পক্ষ থেকে ওনাকে অতিশত্তর মুক্তি দেওয়ার জন্য সরকারের আবেদন জানাই এবং এই জাতীয় বিয়াদেবী থেকে বেঁচে থাকার জন্য ওমায়কেরামদের প্রতি উদত্ত আহ্বান জানাচ্ছি অতএব এখন আমাদের সামনে বক্তব্য নিয়ে আসছেন অধ্যক্ষ আহমদ রাজা নকশবন্দি সাহেব সম্মানিত উপস্থিতি হাদিসে বাঘের মধ্যে রয়েছে মান সম্মান অভিযান ফখতুলৌহু যারা রসুল করিম সাল্লাহ ইসলামকে গালি দেয় মন্দ বলে তাদেরকে হত্যা করতে হবে তাহলে আমরা বাংলাদেশের ইতিহাস যদি দেখি কিছুদিন আগে একজন আলেমকে হত্যা করা হলো কিন্তু তার কোনো আসামিকে এখনো গ্রেপ্তার করা হয় নাই কিন্তু একজন আলেমকে যে একজন ব্যক্তি রসুল করিম ইসলামকে গালি দিল আর একজন সে নিজেকে সামলাতে না পড়ে এখানে মবজা জাস্টিস করে নাই নিজেকে সামলাতে না পারে সে তাকে আক্রমণ করেছে হত্যা করে নাই কিন্তু এই কারণে তাকে যে গ্রেপ্তার করা হলো আমি মনে করি বাংলাদেশের আইনেও আছে বা ব্লাসেমি একটা আইন আছে অর্থাৎ মানুষের হৃদয়করণ হয়ে এরকম কেউ আঘাত করলে তাকে শাস্তির আওতায় অবশ্যই আনতে হবে তাহলে আমি বাংলাদেশ সরকারের কাছে আবেদন জানাব ব্লাসেমি আইন বাস্তবায়ন করুন আর যদি এইটা বাস্তবায়ন না করা হয় তাহলে দেশে যে কোনো সময় সহিংস ঘটনা ঘটে যেতে পারে যদি এটা বাস্তবায়ন করা হয় তাহলে যে ইমাম রসুল পাককে ফিউন বলেছেন তাকে অবশ্যই শাস্তির আওতায় আনা এটা অবশ্যই দরকার আরেকজন নিরীহ মানুষ সে নিজেকে সামলাতে পারে নাই এই কারণে আক্রমণটা করেছে তাহলে সরকার আইনও আছে কেউ যদি বেহুশ অবস্থায় কাকে আক্রমণ করে তাহলে সেই আইনের বেলায় দর্তব্য হয় না সুতরাং তাকে যে গ্রেপ্তার করা হয়েছে আজকে আমরা চন্দনাইশ জমিন থেকে ওই ব্যক্তিকে আমরা মুক্তির দাবি করি যেহেতু সেই ইচ্ছে করে করা সে অনুভূতি হারিয়ে ফেলছে আর বাংলাদেশের আইনও তো আছে যে আইন আইন আছে যে সাধারণ মানুষের অন্তরে রক্তকরণ এরকম কেউ যদি হয়ে আঘাত করে ধর্মের আঘাত করে তার বিরুদ্ধে সরকার আইন পাশ করা আছে আমি মনে করি সরকার যদি আইনকে শ্রদ্ধা করে তাহলে যেই এই ধরনের ব্যাধি করে তাদেরকে আইনের আওতায় আনে উপযুক্ত শাস্তির ব্যবস্থা করা হোক

যেহেতু একটা মানুষের অন্তরে একটা রক্তকরণ হয়েছে এটা অটোমেটিক একটা আন্দোলন চলে আসবে আমি সেই জন্য সরকারকে পরামর্শ দিব এটা দ্রুত একটু ব্যবস্থা গ্রহণ করুন এই ধরনের বিয়াদি বিজন রসুল বাগের সানে না হয় দুশ্মনের রসুল কিছু কন্ট্রোল করা না হয় তাহলে সাধারণ মানুষ কিন্তু এখানে রক্তকরণ হবে হয়তো ভিন্ন কাতে এটা প্রবাহিত পারে গোটা বাংলাদেশে যেহেতু এখানে বাংলাদেশের বারো হাজারের উপরে এখানে দরবার ভিত্তিক সুফি মতবাদের লোক আছে যারা রসুল বাকে সর্বোচ্চ তাজিম করে নিশ্চয় তাহলে সর্বোচ্চ যারা তাজিম করে এদের রক্তকরণ হবে এই বিষয়ে সরকার নীরব থাকবে সেটা আমাদের কাম্য নয় সুতরাং সর্বস্তরের সরকার প্রশাসন থেকে শুরু করে সকলের কাছে অনুরোধ করবো যে এই ধরনের ব্লাসফিনটা বাস্তবায়ন করলে এখানে আল্লাহর শানে নবীর শানে যারা বিয়াদিবি করবে এরা অবশ্যই আস্তে আস্তে দুর্বল হয়ে পড়বে সার্বিক সকলকে সহযোগিতা করার জন্য ہمیں انرو السلام علیکم ورحمت اللہ وبرکاتہ